আমাদের করেছেন। গত বছর আমরা দেখেছি বিডিও অফিস, বিপর্যয় মোকাবেলা দপ্তর এবং আমাদের স্বরূপনগর থানার পুলিশ প্রশাসন গতবার যেভাবে সহযোগিতা করেছে, এবছরও আমরা আশা করব সেই।
যদি বাইক নিয়ে এনে থাকে, যেখানে সেখানে বিক্ষিপ্তভাবে রাখবেন না। আপনাদের যানবাহন রাখার জন্য বারবার বলছি, আমাদের মন্দিরের পিছনে আপনাদের যানবাহন রাখার ব্যবস্থা আছে, ওখানে আপনারা যানবাহন রেখে দিন। এবছরের এই মিলন মেলার বিশেষ আকর্ষণ প্রতিমা নিরঞ্জনের জন্য আমরা ক্রেনের সাহায্যে প্রতিমা বিসর্জন হবে, সেটা আপনারা অনেকেই দেখেননি। তাই আপনারা সকলেই মিলন মেলায় চলে আসুন। এই ক্রেনের সাহায্যে কিভাবে প্রতিমা নিরঞ্জন হয় এবার আমরা প্রথম এখানে উপস্থাপন করেছি তেঁতুলিয়া ইচ্ছামতি মহাশ্মশান কমিটির পক্ষ থেকে। আর আমাদের মধ্যে উপস্থিত হয়েছে স্বরূপনগর পুলিশ প্রশাসন এবং বিডিও অফিসের প্রশাসন, ডিজাস্টার ম্যানেজমেন্ট অর্থাৎ বিপর্যয় মোকাবেলা দপ্তরের অনেক আধিকারিক আমি পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করি। প্রত্যেকবার।